সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম বগুড়া জেলা, বগুড়া দুপচাঁচিয়া থানা, বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা, রোব তাহলে ধাপের হাট।
দুপচাঁচিয়া ধাপের হাট। হ্যাঁ ভাই, ধাপের হাট।
তাহলে আজকে আমরা জানবো একেবারে যেগুলা জাতে মানে সেরা
হ্যাঁ, দুধের গাভি আর কি, বাসুর
আঠারো থেকে বিশ লিটার দুধের গাভীর দাম জানবো, যে দুধের গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দরে কেনাকাটা হচ্ছে, এরকম একটা আইডিয়া নেব। নতুন দর্শক চ্যানেল, ওটা জাতে মানে সেরা গাভী একেবারে।
আরে বাবা, অত উলান পালান সেই ভাই।
তো ইন্টারভিউটা মারেন না মারি, নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দর্শক করবেন, আর অবশ্যই অবশ্যই একটা মন্তব্য পাঠিয়ে দেবেন আমাদের।
অবশ্যই এবং পাঠিয়ে দেবেন, এবং ফেসবুক থেকে যারা দেখবে,
যদি আমাদের কোনো ভিডিও করতে ভুল টুটি হয়ে থাকে তাহলে ভুলগুলো সংশোধন করতে পারি আমরা মন্তব্যের মাধ্যমে।
আমার, হ্যাঁ অবশ্যই
আর আপনারা জানেন যে হাটে গাভী গরু ভিডিও করা টাফ, একজন এক কথা বলে মন খারাপ হয়ে যায়, তো তারপরে ভিডিও করতেছি আপনাদের জন্য।
কথা বলে, হ্যাঁ মন খারাপ হয়ে যায়।
এই যে ভাই একটা আছে, ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এটার? দুই লক্ষ আশি। একটা দুধ কেমন আসে ভাইয়া? কাস্টমার দাম বলেছে ভাই কত? দুই বিশ বলেছে।
দুই বিশ
দুই লক্ষ আশি দাম চাচ্ছে, এক টানে পনেরো লিটার দুধ, দুই লক্ষ বিশ দাম বলেছে।
পনেরো লিটার দুধ।
বাচ্চাটা মার্শাল্লাহ, এই যে দেখো বাচ্চা, বেটা না বেটি? বেটা না বেটি? বেটা বাচ্চা রোগ, বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো রোগ। দুধ পনেরো লিটার দুধ হবে, বড় গাভী তো পনেরো লিটার আহামরি বেশি নয়, পনেরো লিটার হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে আর একটা আছে,
বাবজান একটু কথা বলা যাবে আজকে? আজকে যাবেন আজকে? আচ্ছা ওকে, জ্বর লাগছে আজকে, দাও ভালো মানে গাভি ছিল রোগ, যাও গাভি গাভি ভালো মানে ছিল, যাও। যে চাপ ঢোকা যাচ্ছে না, এই যে ওই ভাইয়ের গাভিটা ভালো, এর ভিতর ঢুকে রোগ আমি। ভাই কেমন দুধ হয় এক টানে?
ভাই
কত লিটার দুধ হয় ভাই?
পনেরোর একটা না,
পনেরো এক টানে। দাম চাচ্ছেন কত ভাই?
তিন লাখ,
কাস্টমার দাম বলেছে ভাই কত?
দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ।
দেওয়া যাচ্ছে না ভাই, টার্গেট সমস্যা নেই, ধরো টার্গেট মার্শাল্লাহ ভালো আছে ভাই। রাগ করেন কেন ভাই? আপনাদের তো পার্টি আসে হাটে আমাদের ভিডিও করার জন্য, আপনারা যদি এরকম ব্যবহার করেন তাহলে লাভ কী হলো কন? আমরা তো আপনাদের খারাপ চাই না, আপনাকে টাকা দেওয়া লাগছে, একটা কথা বলবেন তাই না ভাই? এখনো যদি তোমার ধৈর্য হারে যায় তা গরু বিক্রি করুন কি হবে না? আরিয়া বাচ্চা মার্শাল্লাহ, বাচ্চা ভালো রোগ। আপনার লাগাল কত লোক আমি আগে তেল মাকে ডাকিচ্ছে, যাওয়াই পারতেছি না, আর আপনাদের গরম দেখাচ্ছে।
কোন তো
কত চাচ্ছেন আজকে? একটানা দুধ কেমন আসে?
কাস্টমারের দাম বলেছে কত?
হ্যাঁ ভাই দাম কয় দুইশো না ভাঙ্গা কয়, আমার কারণে উপরে দাম
দেওয়া যাচ্ছে না, দুইশোর উপরে যেতে হবে। এক টানে বারো লিটার দুধ আসে, দুই লক্ষর উপরে যেতে হবে। মাশাআল্লাহ, বেটি বাচ্চা, বাচ্চা দেখাচ্ছে রোগ, তবে গাভী কল ভালো রোগ, খারাপ নয়। মানে শুরুতে দেখলে রোগ এটা মানে কি বলবো দর্শকদের আমরা কিছু বলে বোঝাতে পারতেছি না। দেখ কত আমদানি, কিন্তু দাম জানতেই বিরক্ত দর্শক। মানে এত খারাপ বিহেভ মানে এই লোকেদের আমি বলে বোঝাতে পারবো না, এত খারাপ বিহেভ করে। মার্শাল এখানে একটা ভালো আছে ভাই। এটা দুধ একটানে কেমন আসে ভাই? চোদ্দ লিটার। দাম চাচ্ছেন ভাইয়া? অনেক পাটি লাগছিল তো, কেমন দাম দিচ্ছে?
এক লাখ নব্বই পঁচানব্বই
দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট ভাই
টার্গেট ভাই আমার দুইয়ের উপরে যাবে।
দুইয়ের উপর যেতে হবে। হ্যাঁ, বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা, মার্শাল্লাহ। এই যে আমার মহাজন দাঁড়িয়ে আছে ওখানে, মন খারাপ নাকি? মার্শাল্লাহ, অল টাইম ভালো থাকেন আপনি। দর্শক বেটা বাচ্চা, বাচ্চা ভালো আছে। ওই যেখানে মহাজন, এই মহাজনের এই যে এই দুটো মাল দেখালাম, একেবারে যাতে মানে সেরা মার্শাল্লাহ। আচ্ছা কাস্টমার আসবে ইনশাল্লাহ। যেখানে একটা গাভি আছে রোজ নিচের দিক নামবে। এইটা দুধ কত লিটার আসে একটা নে?
এটাও দেখতেছে।
কে দেখতেছে? ও ওই যে ওখানে আছে ভাই। এই ভাই সাথে কথা বলি। মাস এটা একটা নে দুধ কেমন আসে?
একটানে সব বারো শেষ।
দাম চাচ্ছেন? দাম
দাম হচ্ছে দুই লাখ দশ,
কাস্টমারের দাম বলেছে,
দাম করে পঁয়ষট্টি সত্তর।
দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট আমার একটা সত্তর একটা পার পেশা।
রোব আসো দুই এক লক্ষ সত্তর প্লাস।
বারো লাখ লিটার দুধের গাভি দেখেন
দুই দাঁত বয়স আছে। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। ভাই এটা বাচ্চা বেটা না বেটি? ভাই বাচ্চা বেটা না বেটি? দাম গাভীর দাম কত চাচ্ছেন?
ভাই ভালো আছে ওই কর্নার।
দাম কেমন চাচ্ছেন?
আচ্ছা ঠিক আছে লেন।
ও এই ভাই এটি আছে। ভাই দাম কেমন চাচ্ছেন ভাই গাভীটার?
দাম এক লাখ ষাট,
এক টানে দুধ কেমন আসে ভাই?
দুধ দুবেলা দশ ষাট,
কাস্টমারের দাম দিয়েছে? হ্যাঁ। কত দিয়েছে ভাই?
ওই এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ
দেওয়া যাচ্ছে না দামে। টার্গেট
পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ বাহান্ন হাজার। এর পিছনে ধরো, পিছনে দেখাও তো গাভীটা কেমন দুধ হবে। মার্শাল্লাহ,
দুই বেলা দশ
দুই বেলা দশ লিটার হবে। দুই বেলা দশ লিটার দুধ খুব বেশি নয়, হয়ে যাবে ইনশাল্লাহ। বড় গাভী আছে তো, কিন্তু মাংস কম গাভী, যেগুলো মাংস কমে গেলে দুধ ভালো হয়, বেশি মাংস হলে দুধ হয় না রোজ।
বাসে তো ভালো কোয়ালিটি মোটামুটি ভালো, বাসে যেটা আছে
আচ্ছা হ্যাঁ, বেশি কোয়ালিটি ভালো আছে। যে চাপ রোগ ভিডিও করা যাচ্ছে না আজকে, যত ওই সাইডে যত রোগ ফাঁকা যায় একটু। এই যে
এলা এলা করলে হবো, আমরা নিয়ে
দর্শক আজকে চাপের কারণে ভিডিও করা যাচ্ছে না, খালি মোবাইল নিয়ে বেড়াচ্ছে আমরা। ভাই এটা দুধ একটানে কত হয় ভাই? একটানে কেমন দুধ আসে? চোদ্দ লিটার। বাচ্চা বেটা না বেটি? দাম চাচ্ছেন কেমন? দাম চাচ্ছেন দুশো দশ, দুই লক্ষ দশ হাজার। কাস্টমার দাম বলেছে ভাই
জি ভাই বলছি
একশো সত্তর বলছে।
দাম বলে
একশো সত্তর দেওয়া যাচ্ছে না ভাই। টার্গেট কেমন আছে?
একশো আশি পঁচাশি।
এক লক্ষ আশি পঁচাশি টার্গেট। মার্শাল্লাহ, দোয়া রাখি যেন বিক্রি হয় ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো ভালো রোগ বাচ্চা দেখছো? এই ওই গাভীর বাচ্চা এটা দেখো,
ওই গাভীর বাচ্চাটা বড়।
বাচ্চা বাচ্চাই তো পঞ্চাশ।
ও আচ্ছা, বাড়ির গরু ভাইয়ের এটা, বাচ্চা খামারে
শাহরুখ কই যায় ভাই?
ভাই। নাতিগুলো দেখেন, নাতিগুলো বানাতে বার করে
চলেন যাই না, এখন একটু পরে যাই রোগ, একটু পরে যাই, হ্যাঁ শেষ করে যাবো না ইনশাল্লাহ।
তাহলে এটা শেষ করা
এই যে ভাই এখানে আছে রোগ, আসো। কই আসলাম ক জায়গায় সে ভিড় লাগছে ভাই। বাচ্চা বেটা না বেটি ভাই এটা? এই গাভী একটা না দুধ কেমন আসে? বারো বারো লিটার। দাম চাচ্ছেন কেমন ভাই? দুইশো দশ। কাস্টমারের দাম বলেছে বলে কত? দুইশো ভাঙ্গে, দুই লক্ষ ভাঙ্গে বলছে রোগ।
দুই লাখ ভাঙে বলতে।
দেওয়া যাচ্ছে না ভাই এলা দামে। টার্গেট দুই প্লাস। দর্শক দুই লক্ষ প্লাস রোব, এটা দুই লক্ষ প্লাস টার্গেট আছে। দুই লক্ষ ভাঙ্গে দাম বলছে।
না
বাছুরও মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
গাভীর হাইটে বড়, প্রত্যেকটা গাভী জাতমান সেরা তো। আর তাহলে সেরা গাভী ওগুলো দাম জানাই মুশকিল রোগ, কি বলো তাই না?
হ্যাঁ ভাই,
এটা দুধ কত হয় চাচা?
আট ষাট
দাম চাচ্ছেন কেমন? একশো সত্তর।
সত্তর
কাস্টমারের দাম বলেছে চাচা? কেবল আসলেন। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। এক লক্ষ সত্তর দাম চাচ্ছে, কেবলই আসলো, দাম বলেন রোগ।
এক লক্ষ সত্তর কে বলে আসলে দাম দর এখনো বলেনি।
তাহলে ভিডিওটা না বাড়ায় নাকি?
না, হ্যাঁ, ভিডিওটা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক।
হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ।
তো দেখা হলে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।